সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা। বিয়স, আপনারা যারা দীর্ঘদিন ধরে original hundred percent monosex tilapia মাছের পোনাটা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা। দেখতে পারছেন বিয়স, কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বিয়স, এই তেলাপিয়া মাছকে আপনি কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আপনি খাওয়াতে পারেন যে কোনো কোম্পানির ফিট দানা খাবার, মানে যে কোনো খাবারই আপনি এই মনোসেক্স তেলাপিয়া মাছকে খাওয়াতে পারেন এবং আপনি অল্প সময় চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন এই তেলাপিয়া মাছটা। বিয়স, এই তেলাপিয়া মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন বিয়স কত সুন্দর। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা রয়েছে। দেখতে পাচ্ছেন বিয়স, এই তেলাপিয়া মাছের পোনাটা বিয়স আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন।